শিল্পীদের গাবতলী গরুর হাটে চাকরি দেবেন ডিপজল, এমন একটি বক্তব্য মিশা সওদাগরের মুখে শোনার পর থেকে বেশ সমালোচনার মুখে পড়েছেন শিল্পী সমিতি বর্তমান সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল। তবে এই বিষয়টি একেবারে অবান্তর বলে উল্লেখ করেছেন এই অভিনেতা। সম্প্রতি শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর বলেছেন, শিল্পী সমিতির সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন ডিপজল শিল্পীদের গাবতলী গরুর হাটে চাকরি দেবেন, এমন সংবাদ কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এরপর থেকেই নানা মহলে বিষয়টি নিয়ে সমালোচনা শুরু হয়েছে। বিষয়টি নিয়ে ডিপজলের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বিস্ময় প্রকাশ করেন। ডিপজল বলেন, এ কথা আমি কেন বলবো? একজন শিল্পী হয়ে আর একজন শিল্পীকে কি এমন কথা বলতে পারি? এ ধরনের কথা সম্পূর্ণ অবাস্তব। তিনি সরাসরি এ বক্তব্য নাকচ করে দিয়ে বলেন, শিল্পীদের কাজ সিনেমা করা, সিনেমা বাদ দিয়ে তারা অন্য কোনো কাজ করবেন কেন? তারা করতে চানও না। কেউ করে থাকলে সেটা একান্ত তার নিজের ব্যাপার। প্রতিষ্ঠিত শিল্পীদের কেউ কেউ অভিনয়ের পাশাপাশি ব্যবসা বাণিজ্য বা অন্য পেশায় যুক্ত আছে। তার মানে এই নয় সে ব্যবসায়ী হিসেবে পরিচিত। তাদের মূল পরিচয় শিল্পী। সমিতির প্রত্যেক সদস্য শিল্পী। এখন সিনেমায় কাজ কম হওয়ার কারণে অনেকে কর্মহীন হয়ে পড়েছেন। তার মানে এই নয় তিনি শিল্পী সত্তা বাদ দিয়ে অন্য পেশায় যুক্ত হতে চান। শিল্পী হিসাবে তার আত্মমর্যাদা রয়েছে। সিনেমার মাধ্যমে তার মর্যাদা ধরে রাখতে চান। তিনি আরও বলেন, আমার বরাত দিয়ে মিশা বা অন্য কেউ গরুর হাটে চাকরি দেব বলে যে কথা বলা হচ্ছে তার তীব্র প্রতিবাদ ও নিন্দা করছি। আমার সঙ্গে এ ব্যাপারে কোনো কথা হয়নি, ফলে যে কথাটি বলা হয়েছে তা আমার নয়। এ ধরনের কথা অন্তত আমি বলতে পারি না।